আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু বাটিকের ড্রেস দেখাবো। এত সুন্দর সুন্দর বাটিক নিয়ে আসছে ভাইরা, দেখেন প্রত্যেকটা ডিজাইন একটা চেয়ে একটা সুন্দর, প্রত্যেকটাই কিন্তু নতুন, তাই না?
জি।
নতুন কালেকশন এবং হচ্ছে একদম মানে কি বলবো ঈদের স্পেশাল ডিজাইন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো ভাই আমরা কোনটা দিয়ে শুরু করবো? এটা দিয়ে শুরু করি।
জি, এটা দিয়ে শুরু করেন।
ও প্রত্যেকটা কিন্তু ঈদের স্পেশাল কালেকশন। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এটা দিয়ে শুরু করি না?
জি।
এইটার এই কালারটা দেখবেন ভাই, এই কালারটা আমার কাছে একদম নতুন লাগছে। তো হচ্ছে আমরা এই মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করব। সো এগুলো প্রত্যেকটা ঈদের জন্য বেস্ট অপশন, নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এটা দেখেন খুব সুন্দর বাসন্তীর সাথে রেড কালার। সো এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা প্রত্যেকটা আপনারা জানেন যেগুলো কিন্তু হাতার কাপড় আলাদা এবং হচ্ছে সালোয়ারের কাপড় আলাদা থাকে। যেমন এটা হচ্ছে সালোয়ারটা, এটার হাতার কাপড়টা থাকবে এইটা। খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর বাটিক নিয়ে আসে ভাইরা ভিউয়ার্স, মাথা খারাপ হয়ে যায়। সামনে একে তো গরম ঈদ, তার উপরে এত সুন্দর সুন্দর কালারফুল বাটিক দেখলে কি মাথা ঠিক থাকে? আমরা এটার কালার গুলো দেখিয়ে দিই ভাই। এটার কালার হবে এটা, এই যে দেখেন এগুলো হচ্ছে এটার কালার, কালার গুলো আমরা দেখাই।
কালার।
এটা গ্রিনের সাথে অলিভ গ্রিনের সাথে, তারপরে এটা গ্রিনের সাথে ব্রাউন, তাই না?
জি।
তারপরে এটা হচ্ছে ব্লু আর অরেঞ্জ, আর একটা হবে রেড কালারের সাথে, এটা সুপার হিট কালার। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আমরা এবারে হচ্ছে নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার আমরা হচ্ছে কোন কালারটা দেখাবো, এটার হচ্ছে আমরা গ্রিনটা দেখাই ভাইয়া, গ্রিনের সাথে ব্রাউনটা। এটারও হচ্ছে কালার থাকবে টোটাল পাঁচটা।
টোটাল পাঁচটা কালার।
দেখেন এটা হচ্ছে একটু শেডটা উপরে নিচের দিকে, এই যে দেখেন উপরে এত সুন্দর ভিউয়ার্স, দেখেন কি চমৎকার, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি লাস্ট ভিডিও করতে এসে বাটিকের ড্রেস কিন্তু নিয়ে গেছি ভাইদের এখান থেকে। এত সুন্দর সুন্দর বাটিক নিয়ে আসলে কি মাথা ঠিক থাকে আপনারাই বলেন। এটা হচ্ছে সালোয়ারটা, খুব চমৎকার করে হচ্ছে প্রিন্ট করা টাইডাই। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও টাইডাই করা হচ্ছে দুইটা শেডের মধ্যে। দেখেন চারপাশে পাইপিং, দুই সাইডের টার্সেল। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এবার কি কি কালার আছে আপনাদেরকে দেখাই। রেড এর সাথে মাস্টার্ড, তারপরে হচ্ছে রেড কালারের সাথে ব্রাউন, তারপরে হচ্ছে অলিভ কালারের সাথেই আপনার হচ্ছে টুকটুকে মিষ্টি রেড কালার, আর একটা থাকবে ব্লু কালারের সাথে অরেঞ্জ কালার। এত সুন্দর এই বাটিকটা। তো আমরা হচ্ছে এর পরের ডিজাইনে চলে যাব। পরে যেটা দেখাবো এটারও হচ্ছে কালার থাকবে পাঁচটা, তাই না?
জি।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা খুবই সুন্দর, গ্রিনের সাথে অলিভ গ্রিন, বটল গ্রিনের সাথে অলিভ গ্রিন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি কি থাকছে আমি দেখিয়ে দিই।
এটার সাথে থাকছে সালোয়ারটা।
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা টাইডাই করা, এটার সাথে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা দেওয়া থাকছে, দেখেন সম্পূর্ণ আলাদা দেওয়া। আর এটার সাথে ওড়নাটা হবে বড় ওড়না, টাইডাই করা, চারপাশে পাইপিং, দুই সাইডে হচ্ছে টার্সেল করা। এটার কালার দেখিয়ে দিব, কালার দেখিয়ে দিই। এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে রেড কালারের সাথে মাস্টার্ড, এটা হচ্ছে বাসন্তী কালারের সাথে ব্লু, অরেঞ্জ কালারের সাথে ব্লু, আর এটা হচ্ছে রেড এর সাথে ব্রাউন, আর এটা হচ্ছে গ্রিনের সাথে ব্রাউন। লুকটা দেখেন, এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। আমরা হচ্ছে নেক্সটটাই চলে যাব। নেক্সট এখানে আরো একটা ডিজাইন থাকছে, এটা দেখিয়ে দেন ভাইয়া। এটার কি কি কালার আছে? ব্লুর সাথে অরেঞ্জটা দেখান ভাইয়া। ব্লু অরেঞ্জ আমরা একটাও দেখাই নাই। আহ এটা কি দেখাইছি?
না,
আচ্ছা, গ্রিনের সাথে ব্রাউন, রেড এর সাথে অ্যাশ, ওকে আরেকটা হবে এইটা। সো আমরা হচ্ছে এইটা দেখিয়ে দিব ভাইয়া। ব্লুর সাথে হচ্ছে আমরা দেখাচ্ছি অরেঞ্জ কালার যে কম্বিনেশনটা, এটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দেওয়া। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে টাইডাই করা, সালোয়ারটা টাইডাই করা।
এই যে সালোয়ারটা।
এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা থাকছে। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বড় ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে হচ্ছে টার্সেল। খুবই সুন্দর একটা কালেকশন। একটু পিছনে নিয়ে নেন ভাই ওটা। এই যেটা লুকটা দেখেন কি সুন্দর। এবার এটার কালার গুলো আপনাদেরকে আমরা এক এক করে দেখাবো। দেখেন এটার কালার থাকবে হচ্ছে মাস্টার্ডের সাথে রেড, তারপরে হচ্ছে রেড কালারের সাথে ব্রাউন, এই যে রেড এর সাথে ব্রাউন এটা একটা আছে। তারপরে থাকছে এই যে গ্রিনের সাথে ব্রাউন, তারপর যেটা দেখিয়েছি ওই কালারটা আছে। আরেকটা কালার থাকবে গ্রিন কালারের সাথে অলিভ কালার। সো এটা হচ্ছে এটার কালার কম্বিনেশন। ড্রেসটা জাস্ট দেখেন। আমরা হচ্ছে নেক্সটটাই চলে যাব। নেক্সট আরেকটা ডিজাইন আছে, আহ এটার মধ্যে আমরা দেখাবো হচ্ছে কালার কম্বিনেশন। তো ভাই এই কালারটা দেখান। সো অনেকগুলো কালার কম্বিনেশন আছে, আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। ডিজাইন তো দেখিয়েছি আমরা অনেকগুলো না। সো রেড কালারের সাথে ব্রাউনটা আমরা একটু দেখিয়ে দিই। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। আহ ভাই এটা দেখিয়েছি, আচ্ছা এটা দেখাইছি। এটা হচ্ছে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।